আমরা এখানে দুজন প্রসিকিউটর আছি, আমাদের একজন তদন্তকারী কর্মকর্তা আছেন, সাথে জাতীয় নাগরিক কমিটির একজন সমন্বয়ক আছেন, মানবাধিকার কর্মী, সংবাদকর্মীও আছেন। আমরা প্রত্যেকে একটু পাঁচ পাঁচ মিনিট করে একটু বলবো। বলা শেষে যদি আপনাদের কোনো প্রশ্ন উত্তর থাকে সেটা আমরা যতটুকু সম্ভব মামলার অগ্রগতিকে ব্যাহত না করে যতটুকু বলা যায় পাবলিকলি সেটা আমরা বলবো। এবং একই সাথে জুলাই গণ অভ্যুত্থানে সরাসরি অংশগ্রহণকারী আপনারা যারা আন্দোলনকারী আছেন তাদেরকে সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পক্ষ থেকে আমরা দুইজন প্রসিকিউটর এবং দুইজন তদন্তকারী কর্মকর্তা আজকে চট্টগ্রাম শহরে এসেছি মামলার তদন্ত কার্যক্রম অংশ হিসেবে। আপনারা ইতিমধ্যে জেনে থাকবেন, আমাদের সম্মানিত চিফ প্রসিকিউটর মহোদয় বলেছেন দুই হাজার পঁচিশ সাল হবে বিচারের বছর। তো ইনশাল্লাহ আমাদের লক্ষ্য হচ্ছে যে এই দুই হাজার পঁচিশ সালের মধ্যে যাতে আমরা জুলাই গণ অভ্যুত্থানের সময় পরিচালিত যে মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে আমাদের শিক্ষার্থীদের এবং সাধারণ জনতার বিরুদ্ধে, সেটির ন্যায় বিচার নিশ্চিত করে এটি রায়ের দিকে ধাবিত হওয়া। কিন্তু সেটার জন্য আমাদের যেটা এখন প্রয়োজন, সাক্ষ্য প্রমাণাদি আইনের আলোকে সঠিকভাবে যথাযথভাবে সংগ্রহ করে পরবর্তীতে সেটি শুনানির জন্য প্রস্তুত করা। তো সে তারই অংশ হিসেবে আমরা যারা প্রসিকিউটর আছি এবং তদন্তকারী কর্মকর্তা যারা আছি, তারা সারা বাংলাদেশের বিভিন্ন স্থানে যেসব জায়গাগুলোতে মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে সেখানে পর্যায়ক্রমে যাচ্ছি। সেখানে আন্দোলনে যারা আহত হয়েছেন অথবা যারা আন্দোলনকারী তাদের সাথে থেকে আলাপ আলোচনা করে সাক্ষ্য প্রমাণাদি গ্রহণ করছি। যারা নিহত হয়েছেন সেই ভিকটিমদের ফ্যামিলি মেম্বারদের সাথে আমরা আলোচনা করে তাদের মাধ্যমে অভিযোগ দায়ের এবং সাক্ষ্য প্রমাণাদি কীভাবে সংগ্রহ করা যায় সেই বিষয়ে আমরা আমাদের প্রচেষ্টা চালাচ্ছি আমাদের এই ট্রাইব্যুনাল যেই আইনের আলোকে গঠিত হয়েছে সেই আইনের আলোকের মাধ্যমে। আপনাদেরকে শুরুতেই একটু করে একটু বলে রাখি যে আজকে আমরা সারাদিন আসলে কি করলাম। আমরা চট্টগ্রাম শহরে যারা আন্দোলন করেছেন সেই সকল আন্দোলনকারী শিক্ষার্থী জনতা, তাদের সাথে এই সিএমপি যে চিটাগং মেট্রোপলিটন পুলিশ কমিশনার মহোদয়ের কার্যালয়ে এই মিডিয়া যে এখানে রুমটি আছে সেখানে তাদের সাথে আমরা দীর্ঘক্ষণ আলাপ আলোচনা করেছি। চট্টগ্রামে কি ধরনের আন্দোলন হয়েছে, কি ধরনের আপনার মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে সেই বিষয়গুলো আমরা বিস্তারিত জানার চেষ্টা করেছি। আগামী দিনও আমরা একই কাজ করব। এর মাধ্যমে পুরো ঘটনার একটি সঠিক চিত্র আমরা বোঝার চেষ্টা করছি, যাতে আমাদের তদন্ত কার্যক্রম যেটা চলমান সেটা যাতে সঠিকভাবে এবং সুচারুরূপে পরিচিত পরিচালিত হয়, সেটাই আমরা আজকে সারাদিনে সেই কাজ কাজের অংশ হিসেবে আমরা আলোচনা করলাম।